প্রিয় দর্শক, কক্স অনলাইন বার্তার আরেকটি নতুন আপডেট নিয়ে আমি যুক্ত হয়েছি রুবেল খান চকরিয়া। আজ 11ই ডিসেম্বর, অল্প কিছুক্ষণের মধ্যেই ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার, কে কোন দলকে পছন্দ করছে এবং কোন দলকে নিরাপদ মনে করছে এবং জনগণের মতামত জানাবো।
সবারটা দেখলাম, ধানের শীষও দেখলাম, নৌকাও দেখলাম, নাঙ্গলও দেখলাম, এবার দাঁড়িপাল্লাটা দেখতে চাই আমরা।
আমরা ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে সালাউদ্দিন সাহেবকে নিরাপদ মনে করি এবং তিনি দীর্ঘদিন পর্যন্ত এই চকরিয়া কক্সবাজারের অভিভাবক হিসাবে ছিলেন।
কক্সবাজারের চারটি আসনে পুরোদমে নির্বাচনী আমেজ শুরু হয়েছে। আমি চকরিয়া পেকুয়া আসন থেকে আপনাদের আজকে নির্বাচনী আপডেট জানাবো।
ধানের শীষ মার্কা।
আচ্ছা, দিম দে আল্লাহ রসুল বাজিয়ে না দিম দে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে উনারে দিম দে। অত দূর।
ধানের চারা।
ধানের চারা, ধানের চারা, এটা নমিনেশন হলো ভাইয়া।
সালাউদ্দিন আহমদ।
আমরা তো জামাতকে চাই।
এখানে চকরিয়াতে প্রার্থী কে? চকরিয়া পেকুয়ার প্রার্থী কে জানেন না?
সালাউদ্দিন ভাই।
জামাতের প্রার্থী, জামাতের প্রার্থী। তো ভোট কিভাবে দেবেন? ভোট কিভাবে দেবেন?